বিমানদা, যে সময় আপনাদের এই অনুষ্ঠানটা হচ্ছে এবং আলোচনা সভা হচ্ছে ধর্মনিরপেক্ষতার উপর আপনি বললেন, সেই সময় কেন্দ্রীয় সরকারের প্রত্যক্ষভাবে তারা রাম মন্দিরের উদ্বোধন এবং রাম মন্দির নিয়ে এই রাজ্যে প্রচার তারা চালিয়ে যাবেন। এই সময় দাঁড়িয়ে ধর্মনিরপেক্ষতা নিয়ে এই আলোচনাটা কতটা জরুরি এবং মানুষকে কি বলবেন?
যে সময়টা বাইশ তারিখের রাম মন্দির মানে উদ্বোধন করার অনুষ্ঠানের সঙ্গে সম্পর্কযুক্ত হয়ে দেশব্যাপী প্রচার যে ধারায় শুরু হয়েছে, সেটা এক কথায় বললে বলতে হয় যে ভয়ঙ্করভাবে মানুষের মাঝে আমাদের দেশের যে বহু ভাষা, বহু বর্ণ, বহু ধর্মের মানুষের যে বসতি, তাতে যেখানে যে বসতি সংখ্যালঘু, তাদের শঙ্কা, তারা শঙ্কিত বোধ করছেন কি না কি হয়, বাইশ তারিখে কি না কি হয়। আমরা এটা হিসেবে রেখেছি। তাই বাইশ তারিখে আমরা বলবো সতেরো তারিখে যে সবাই সজাগ সতর্ক থাকবেন, সচেতন থাকবেন, নিজেদের এলাকায় ঐক্য সংহতি সম্প্রীতির মেলবন্ধন গড়ে তোলার জন্য আপনাদের প্রত্যক্ষ সক্রিয় ভূমিকা পালন করার আবেদন জানাই, এটা বলবো।
এখনো পর্যন্ত একেবারে গণসংগ্রহ বাকেট নিয়ে বিমানদা বেরিয়েছিলেন জানেন সর্বত্র। আমরা সংগঠিতভাবে গোটা রাজ্য জুড়ে এরকম ডাক দিইনি, কারণ যেটা বললেন রাজনৈতিক অন্যান্য নির্বাচনী অন্যান্য কাজকর্মে মানুষের কাছে যেতে হচ্ছে। আমরা এই সাত তারিখের জন্য যুবরা করলো সর্বত্র, তো আমরা এই সাত সতেরো সব একসঙ্গে গুলিতে চাইছি না। এখানে দাঁড়িয়ে যা সংগৃহীত হয়েছে তাতে আমরা ফেজ ওয়ানে কিছুটা কাজ শুরু করব, এটুকু অবস্থায় আছি। যারা সাহায্য করেছেন তাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। এবং এই কাজ শুরু হলে আমরা আশা করছি অনেক মানুষ আছেন যারা জ্যোতি বসু জ্যোতি বসুর স্মৃতিতে কিছু একটা গড়ে উঠুক, এবং যেখানে আমাদের রাজ্যে যে সর্বনাশ হচ্ছে, দেশের যে সর্বনাশ হচ্ছে, সেখানে সমাজবিদ্যার চর্চা এবং গবেষণার দরকার আছে। আমাদের কৃষি, আমাদের স্বাস্থ্য, আমাদের শিক্ষা, আমাদের কর্মসংস্থান, আমাদের গ্রাম বাংলা, আমাদের শিল্প, সাহিত্য, সংস্কৃতি, সেটার ইতিহাস, সেটার ভূগোল, সেটার ভবিষ্যৎ, সবটা গুলিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে। সেখানে এমন একটা কেন্দ্রের দরকার আছে যারা আমাদের দেশের ধর্মনিরপেক্ষতার চরিত্রকে, আমাদের গণতান্ত্রিক যে ব্যবস্থা আছে, সংসদীয় গণতন্ত্র আছে, যুক্তরাষ্ট্রীয় যে কাঠামো আছে, আমাদের যে গণরাজ্য, তাকে যাতে রক্ষণা রক্ষণ করা যায় এবং নতুন প্রজন্ম যাতে তাতে দীক্ষিত হয়। জ্যোতি বসু তার সারা জীবন স্বাধীনতার আগে, স্বাধীনতার পরে এই ধর্মনিরপেক্ষতার জন্য গণতন্ত্রের জন্য এবং আমাদের রাজা রানীর বদলে যাতে গণরাজ্য তৈরি হয়, সাধারণতন্ত্র তৈরি হয়, তার জন্য কাজ করেছিলেন। মুখ্যমন্ত্রী হিসেবেও তিনি দেখিয়েছিলেন যে কিভাবে বিকেন্দ্রীকরণ করে যুক্তরাষ্ট্র কাঠামোকে আরো মজবুত করার ব্যবস্থা করা যায়, মানুষকে কিভাবে একেবারে সবচেয়ে নিচুতলার মানুষকে, সবচেয়ে দরিদ্র পীড়িত মানুষের উত্থান কিভাবে হয়, শিক্ষার প্রসার, স্বাস্থ্য পরিষেবাটা গ্রামাঞ্চলে নিয়ে যাওয়া এবং তার সঙ্গে দাঁড়িয়ে ভূমি সংস্কার, তার উপর দাঁড়িয়ে একেবারে মজুর মেহনতি মানুষের অধিকার, তাদেরকে ত্রিস্তরীয় পঞ্চায়েত ব্যবস্থার মধ্যে জায়গা করে দেওয়া যারা প্রশাসনে, তার মধ্যে মহিলা, তার সঙ্গে তপশিলি জাতি, আদিবাসী, সংখ্যালঘু মানুষ, বিভিন্ন ভাষা ভাষী ধর্মের যে মানুষ, তাদেরকে এক জায়গায় নিয়ে আসার চেষ্টা করেছিলেন। গোটা দেশে তার উদাহরণ। সেই বিষয়গুলো আমরা পুনরায় আবার মানুষের সামনে তুলে ধরার চেষ্টা করব এবং বাংলার ভবিষ্যতে যে পুনর্জাগরণ তা কিভাবে সম্ভব, সেখানে যারা একাডেমিয়া আছে, যারা গবেষক আছেন, যারা এসব নিয়ে ভাবনা চিন্তা করেন, তাদেরকে আমরা জড়ো করতে চাইছি, যাতে এই আমরা তো হার্ড ইনফ্রাস্ট্রাকচারের কাজ শুরু করব, সঙ্গে সঙ্গে সফট ইনফ্রাস্ট্রাকচারের কাজ হচ্ছে, যারা গবেষণা করে সেই গবেষণালব্ধ পথে আমরা ভবিষ্যতের আন্দোলন সংগ্রামকে কিভাবে পরিচালিত করব।
এই যে সেমিনারটা হবে দেখেছে, এই পরিপ্রেক্ষিতে যেহেতু সামনে লোকসভা নির্বাচন, সেই কারণে এই সেমিনারটার গুরুত্ব সম্পর্কে যেখানে
জেবিসিএসআর তারা যাবে না নির্বাচনে, তারা আসন সমঝোতায় যাবে না। যারা খুব বেশি মুখ্যমন্ত্রী প্রধানমন্ত্রী হওয়ার জন্য দৌড়ে আছেন, তারা চাইছেন তাড়াতাড়ি আসন সমঝোতা হোক। এখানে যে আলোচকরা আসছেন তারা কোনো সেই আলোচনাও করবেন না। কিন্তু সবচেয়ে বড় বিপদ যেটা বিমানদা বলেছেন, আমাদের এই সংসদীয় গণতন্ত্রকে ক্রমাগত প্রেসিডেন্সিয়ালাইজিং করা হচ্ছে, যেখানে জনপ্রতিনিধির গুরুত্ব কমে যাচ্ছে। পঞ্চায়েত থেকে লোকসভা, রাজ্যসভা পর্যন্ত, বিধানসভা পর্যন্ত একজন রাজা একজন রানী পরিচালনা করবেন, তার একটা কিচেন ক্যাবিনেট থাকবে বা তার ভাইপো ভাইজিরা থাকবে, তাদের নিয়ে কাজ চালানো হবে। কতগুলো কমিটেড ব্যুরোক্র্যাট থাকবে, গোটা গোটা ব্যুরোক্রেসিও নয়, দু চারজন তারা রিটায়ারমেন্টের পরেও পরামর্শ দেবে। এটা হচ্ছে আমাদের সংসদীয় গণতন্ত্রকে ধ্বংস করা। একেবারে গ্রাম সভা, বিধানসভা থেকে লোকসভা সবটাকে পরলোকসভায় পাঠানোর চেষ্টা করা হচ্ছে। আমরা যাতে এই পরলোকসভাতে যাওয়ার আটকাতে পারি, এই দেশে মানুষের প্রতিনিধিত্ব যাতে হতে পারে এবং সেটার জন্য সংসদীয় গণতন্ত্র যাতে কায়েম থাকে, সাংবিধানিক যে কাঠামো আছে এবং সেটাকে রক্ষা করার প্রথম শর্ত হচ্ছে জাত, পাত, ধর্ম, বর্ণ, লিঙ্গ নির্বিশেষে এক কাট্টা করা মানুষকে। সেজন্য ধর্মনিরপেক্ষতার নীতিকে এবং সাধারণতন্ত্র, যেখানে আমরা সবাই রাজা, আমাদেরই রাজা রাজত্বে, নাহলে কেউ বলছে রাজা, কেউ বলছে রানী, আর তার বশংবদ হতে হবে। সেখানে দাঁড়িয়ে সাধারণতন্ত্রকে রক্ষা করার জন্যই আমরা এই বিষয়টা বেছে নিয়েছি।
যে আমাদের অ্যাপিল হচ্ছে আগামী।